ব্রাজিল কলম্বিয়ার সঙ্গে 1-1 গোল ড্র করে ম্যাচটি শেষ করেছে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রাফিনা তাদের যে পারফরমেন্সটা করার কথা ম্যাচটিতে সেরূপ পারফরমেন্স তারা করতে পারেনি। রাফিনা গোল করেছে, কিন্তু তারপরও তার যেমন রোলটা ছিল বা তার কাছ থেকে যেমন আশা করছিলেন পারফরমেন্স, সেরূপ পারফরমেন্স রাফিনা করতে পারেনি। রাফিনা যেটুকুই হোক পারফরমেন্স করেছে, কিন্তু রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র তাদেরকে আজকের ম্যাচটিতে খুঁজেই পাওয়া যায়নি। বিশেষ করে রদ্রিগো, তাকে তো আজকের ম্যাচটিতে আমি খুঁজেই পেলাম না। রদ্রিগো আজকের ম্যাচটিতে একেবারে দুর্বল ছিল। রদ্রিগোকে আজকের ম্যাচটিতে কোনোখানে খুঁজে পাওয়া যায়নি। নিচের দিকে নেমে এসে মিডফিল্ড থেকে বল নিয়ে ওপর দিকে উঠবে, এই কাজটা রদ্রিগোর কাছ থেকে আজকে দেখলাম না। এবং সেই সাথে রদ্রিগো ব্যাক টু ব্যাক যে পাস খেলবে বা একজন খেলোয়াড়কে ড্রিবলিং করবে, সেটাও আজকে তার কাছ থেকে দেখলাম না। তো রদ্রিগো আজকে হতাশাজনক পারফর্ম করেছে। তবে রাফিনা যে গোলটি করেছে দুর্দান্ত একটি গোল। ফ্রি কিক থেকে রাফিনা গোল করে ব্রাজিলকে লিড এনে দেয়। রাফিনা আজকের ম্যাচটিতে আশাস্বরূপ পারফরমেন্স না করতে পারলেও তিনি চেষ্টা করেছে। এবং আজকের ম্যাচটিতে লক্ষ্য করলাম লেফট ব্যাক পজিশনে ওয়েন্ডেল দুর্বল। ওয়েন্ডেলের কাছ থেকে যে ধরনের পারফরমেন্স আপনি আশা করছিলেন সেই ধরনের পারফরমেন্স ওয়েন্ডেল দিতে পারেনি। ওয়েন্ডেলের এই দিক দিয়ে কিন্তু আক্রমণের চেষ্টা করেছে কলম্বিয়া। এবং আজকের ম্যাচটিতে এই পজিশনটা দুর্বল ছিল। এছাড়াও ব্যাকলাইনটা একটু দুর্বল ছিল। প্রতিপক্ষের আক্রমণ থামাতে পারেনি ডিফেন্স। কলম্বিয়া দুর্দান্ত খেলেছে। তো সর্বশেষ ব্রাজিল 1-1 গোলে ড্র করেছে কলম্বিয়ার সঙ্গে। আজকের ম্যাচটিতে কলম্বিয়ার খেলোয়াড় হ্যামেস রদ্রিগেজকে দেখলাম দুর্দান্ত। তিনি নিচের দিকে নেমে এসে বলগুলো সাপ্লাই দেওয়ার চেষ্টা করেছে এবং প্রতিপক্ষের আক্রমণও থামানোর চেষ্টা করেছে এই হ্যামেস রদ্রিগেজ। এবং ম্যাচ শেষে ম্যান অফ the match হয়েছে রদ্রিগেজ। ব্রাজিল এমন করতে থাকলে সামনের ম্যাচটিতে ব্রাজিলকে অবশ্যই ঢুকতে হবে। এমন পারফরমেন্স থেকে অবশ্যই ব্রাজিলকে বার হয়ে আসতে হবে, তাহলে সামনের দিনে ব্রাজিল ভালো করতে পারবে। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।